আমাদের আগের চেয়ারম্যান যিনি ছিলেন তিনি আওয়ামী লীগের চেয়ারম্যান ছিলেন, তেনার নামে কেস হওয়ার কারণে উনি আর পরিষদে বসতে পারেন না, যার কারণে জন্য পলাতক রয়েছে, সেজন্য আমরা প্যানেল চেয়ারম্যান করেছিলাম।
আব্দুর রাজ্জাক সাহেব চলে যাওয়ার পরে নতুন কে প্যানেল আসার সম্ভাবনা আছে একটু বলবেন?
না, আমাদের ভিতর থেকে মানে আমরা যে কয়জন আছি আমাদের ভিতরে কোনো মতের কোনো দ্বিমতের প্রশ্ন নাই। আমাদের ভিতরে আছে যে নিজাম আছে, আমরা মোটামুটি সে যদি আমাদের নেতৃত্ব দেয় যে প্যানেল চেয়ারম্যান হিসেবে, আমরা আশা করি যে বাকি যে কয়টা দিন আমরা চেয়ারম্যানের তো সময় আছে ভালোভাবে পরিষদ চালাতে পারব।
আপনাদের প্রশ্ন আছে কিনা তাই বলেন।
কপিটা থাকলে বোঝা যেত। সেই দিনে সম্ভবত আব্দুর রাজ্জাক সাহেব যখন ইয়ে করেন, উনি এখানে বিএনপি নেতার একটা প্রসঙ্গ টানছিলেন,
যেমন
সেটা ইয়ে করতেছিল। কপিটা থাকলে পরিষ্কার বোঝা যেত। উনি এখানে রাজনৈতিক একটা বিষয় উত্থাপন করছিলেন সেদিন, কোন এক বিএনপি নেতার বিরুদ্ধে উনি অভিযোগ দিয়েছিলেন যে তার ফাঁসানো হচ্ছে বিএনপি নেতার পক্ষ থেকে। তো এইরকম এইরকম কোনো ইয়ে আছে নাকি?
না, অসম্ভব। বিএনপির নেতারা কেউ তাকে ফাঁসাচ্ছে না, এটা এলাকার মানে জনসাধারণ, আমরা এই পরিষদের স্টাফ যারা আছি, মেম্বার বর্গ, তাদের কাছে এসে ইউনিয়নবাসীরা কমপ্লেন করছে, সেই কমপ্লেনের বলে আমরা তাকে
অবসর অবসর
পদত্যাগ করার জন্য বা অপসারণ দেওয়ার জন্য করে স্মারকলিপি আমাদের সোনাতলা থানা নির্বাহী অফিসার বরাবর বগুড়া জেলা প্রশাসকের কাছে পাঠিয়েছে।
আচ্ছা ভাই, আপনি যে কথাগুলো বললেন একটু দয়া করে বলবেন, এই যে ব্যক্তিরা অভিযোগ করেছে তাদের কাছে যদি সাংবাদিকরা গিয়ে কথা বলে তাদের সামনে কি কথা বলবেন?
অবশ্যই অবশ্যই শিওর, বাস্তব সত্য জিনিসটা তো সেটা সত্যই। তাদের কাছে সাংবাদিক যাবে, আরো কেউ যদি যায় তাদেরকে প্রশ্ন করে, ইনশাআল্লাহ সবাই সঠিক জবাব দেবে।
কোন কোন প্রকল্পের কাজ না করে টাকা উত্তোলন করছে
বালুয়াহাট আমার জানা মতে হাটের ড্রেন
সেগুলো তো উল্লেখ করেন, সেগুলো তো উল্লেখ করেননি এর মধ্যে।
না, ওইভাবে উল্লেখ নাই এমনি।
না, ওগুলো উল্লেখ নাই।
না, আপনি এখন কমপ্লেন আনলে ডিটেলস লিখবেন না যে এই প্রকল্পের কাজ না করে টাকা উত্তোলন করছে, সেটা তো উল্লেখ করে দেবেন এর মধ্যে।
হ্যাঁ সেটা
কারণ আমরা সংবাদ সম্মেলনে আপনার লেখার বাইরে যেতে পারি না, এর মধ্যে লেখা থাকলে আমরা লিখতে পারতাম।
জি জি। তো বালুহাট ইয়ে
বালুয়াহাট
সে প্রকল্পের কাগজ আছে? না না, সেখানে নিয়ে
আচ্ছা, সে প্রকল্পের কাগজটা নাই, তবে পরবর্তীতে দেওয়া যাবে অবশ্য সে
সেই ডকুমেন্টস গুলো
আপনি এখানে উল্লেখ করেছেন এক হাজার লোকের বেশি আপনি মানে কিছু লোকের হচ্ছে স্বাক্ষর নিয়েছেন, এই কোন প্রমাণ আছে?
প্রকল্প। জি।